তুলা হলো আপনার সম্পূর্ণ নিষিদ্ধ খাদ্য, কিন্তু এটি সাধারণ পাবলিক খাওয়াচ্ছে, কিন্তু সাইলেজ মানুষ এখনো মানে এটা কী জিনিসটা এটা বুঝতেছে না। এটি কিন্তু গরুর জন্য পারফেক্ট খাদ্য। সাইলেজ আর হলো কাঁচা ঘাস, এটি গরুর জন্য পারফেক্ট খাদ্য, কিন্তু আমরা তুলা খাওয়াই, নিষিদ্ধটা খাওয়াচ্ছি, কিন্তু মানুষ বুঝে না।
আপনাদের এই গাজীপুর অঞ্চল, কাপাসিয়া, শ্রীপুর এই অঞ্চলে তুলাটা বেশি খাওয়ায়।
হ্যাঁ, তুলা এই যে আসলে খামারিরা তো বুঝে না, তো তো এখন খামারিরা তুলা খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে সাধারণ কিছু কিছু পাবলিক, যারা যারা প্রান্তিক খামারি, ছোটো ছোটো।
হ্যাঁ। আ মানে বড় খামারিরা খাওয়াচ্ছে না, ছোট, ছোট খামারি যারা তারা তারা এটা এটা খাওয়াচ্ছে।
না না, বড় খামারি তো প্রশ্নই আসে না, না না বড় খামারি তো প্রশ্নই আসে না, কারণ জানে তুলাটা ক্ষতিকর গরুর জন্য, কিন্তু লাভ লাভ লাভজনক খাদ্য তুলা না, তুলাটা ক্ষতিকর খাদ্য, কিন্তু এটা সাধারণ দু একটা যারা ক্ষুদ্র প্রান্তিক খামারি আছে তারা দুই যেটা খাওয়াচ্ছে, এবং এটা অবৈধভাবে গোপনীয়ভাবে।
হুম। তারা কি মানে তারা তারা কি এটা খাওয়াচ্ছে কি গরুর পেট ভরবে এইজন্যে না?
পেট মূলত পেট ভরবে, অন্য আর কিচ্ছু না। এটা তো সাইড এফেক্ট আছে, কিন্তু মানুষ বুঝতেছে না, কিন্তু বললাম না এটা বুঝবে কিছুদিন পরে, কিন্তু এটা গরুর জন্য নিষেধ, এটি খাওয়াচ্ছে, এটা তো ডাস্ট, এটা গার্মেন্টস একটা ডাস্ট, ডাস্ট, হ্যাঁ ডাস্ট মানে ওয়েস্টেজ, যেটা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই, এটা প্রসেসিং করে মেশিনে ডাস্ট করে লাগে, এই ডাস্টটাই তুলা হিসাবে মানুষ গরুকে খাওয়াচ্ছে, কিন্তু এটা অবৈধ এবং সম্পূর্ণ ভিত্তিহীন খাদ্য, এটা কোনো ওয়ান পার্সেন্ট প্রোটিন নেই, প্রোটিন তো নাই, বরঞ্চ ক্ষতি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। মানে গার্মেন্টস এর জুট বলে, তাই না? হ্যাঁ। হ্যাঁ।
আমি তো আমার ফার্স্ট থেকে শুরু থেকে শুরু করি সাইলেজ, আজ পর্যন্ত সাইলেজের উপরে আমার, আমি দুই বেলা কাঁচা ঘাস, এক বেলা সাইলেজ।
সাইলেজ। হুম। আচ্ছা। আর দানাদার হিসাবে?
আমরা কৃষি বুস্টার, কৃষি ফিড, কৃষি হলো এই ভুসি মিক্সার, তিনটে তোমরা ব্যবহার করতেছি, এবং গুণগত মান ভালো আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো ভালো ফল পাচ্ছি আমরা আর কি। কৃষি ফিডটা ভালোই, মোটামুটি ভালো ফিড, আশা করি তুলনামূলক বাজারে যে ফিড আছে তার তুলনায় ভালোই, কারণ আমরা খাওয়াচ্ছি আজকে কৃষিটা মনে হয় আমরা খাওয়াচ্ছি আজকে প্রায় এক দেড় বছর যাবত, হুম, শুধু আমরা কৃষির উপরেই নির্ভরশীল, আদারস অন্য খাদ্য আমি খাওয়াচ্ছি না, সম্পূর্ণ কৃষি ফিড, কৃষি বুস্টার, কৃষি মিশ্র বসে কৃষি, কৃষি
দেড় বছর। কোরবানির ঈদে কেমন এবার কোরবানির ঈদে কেমন মানে রেজাল্ট পাইছেন?
মোটামুটি মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
ভালো।
কুরবানি তো মোটামুটি ভালো হয়েছে, <clears throat> response ভালো হয়েছে মোটামুটি, ইনশাল্লাহ চলে আর কি।
দেখলে বোঝা যায়। এই যে মাথা একদম এই যে খাওজানের জন্য এরকম করতেছে, এটা একটু আদর চায়, এই যে আদর চায়।
আর আমরা তো শুধু এরা না, আমরা তো আমাদের দোকান থেকেও বিক্রি করতেছি মোটামুটি, অন্তত গ্রাহকের কাছে বোঝাচ্ছি,
তারপরে এই যে একটা আছে, এটা
হুম, হুম।
তারাও তো ভালোই বলতেছে, তারাও তো রেসপন্স করতেছে ভালো, মোটামুটি খারাপ না।
একটু দেশি, এটা এটা অরিজিনাল দেশি, দেশি অরিজিনাল, এটা দেখলে বোঝা যায় অরিজিনাল দেশি। এই যে পিছনের সাইডটা দেখেন, কিন্তু এটা একটু হালকা সাদার মধ্যে, মানে টকটকা লাল না।